হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের সামনে আমি নিয়ে আসব মুরগির উকুন কীভাবে তাড়াবেন। আপনারা জানেন উকুন মুরগির বাইরে বাসা বাঁধে এবং উকুন হচ্ছে একটি মুরগির পরজীবী প্রাণী, যারা অন্যের উপরে নির্ভর করে জীবিকা সংগ্রহ করে বা অন্যের উপর নির্ভর করে তাদের জীবন বাঁচায়। এর মধ্যে উকুন অন্যতম। কারণ আপনারা জানেন মুরগিতে উকুন ধরলে মুরগির অনেক সমস্যা হয়। তার মধ্যে মুরগির ওজন হ্রাস পায়, মুরগির ডিম প্রোডাকশন কমে যায়, মুরগির খাবার রুচি কমে যায়। কারণ উকুন, মুরগির শরীরে উকুন ধরলে মুরগি সবসময় গা নড়াচড়া করে, মাথা সবসময় ঝুঁকায়। মাথা ঝুঁকানোর ফলে আপনার মুরগি অনেক সমস্যা হয়, যার ফলে আপনার মুরগি খাবার কম খায় এবং সারাক্ষণ আপনার মুরগি শরীরের লোমগুলো চুলকোতে থাকে, যাতে করে উকুনগুলো একটু হলেও আপনার নিচে পড়ে যায়। মুরগির এটাই সাধারণত মুরগি এটা করে থাকে। এজন্য আপনাকে অবশ্যই মুরগির শরীরে ভালো করে দেখতে হবে যে আপনার মুরগির শরীরে উকুন আছে কি না নাই। কারণ মুরগির শরীরে উকুন থাকলে আপনাকে উকুন তাড়ানোর জন্য তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ উকুন থাকলে আপনার ডিম প্রোডাকশন কমে যাবে, মুরগির ওয়েট হ্রাস পাবে, মুরগির শরীরে রক্ত স্বল্পতা দেখা দেবে। এ কারণে আপনাকে মুরগির শরীর থেকে উকুন তাড়াতে হবে। কারণ উকুন না তাড়ালে আপনার মুরগির অনেক সমস্যা হবে। তাই অবশ্যই আপনাকে উকুন তাড়ানোর ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে অনেক উকুন তাড়ানোর মেডিসিন পাওয়া যায়, তার মধ্যে এসিমেক 1% এসিআই কোম্পানির এবং ভার্মিক, এই দুটোর মধ্যে যে কোনো আপনি একটা ব্যবহার করতে পারেন বা অন্য কোনো কোম্পানির মেডিসিন সেটাও ইউজ করতে পারেন। কারণ উকুন আপনার মুরগির জন্যে অনেক খারাপ দিক। কারণ উকুনের জন্যে আপনার মুরগি খাওয়ার রুচি কমে যাবে, ডিম প্রোডাকশন কমে যাবে, আরও অনেক অনেক সমস্যা হবে। তাই আপনাকে অবশ্যই মুরগির শরীর থেকে উকুন তাড়াতে হবে। আপনি পরপর বাহিরের যে উকুন আছে সেটার জন্য আপনি পানির সাথে দিতে পারেন অথবা আপনি স্প্রে করতে পারেন। মনে রাখবেন, উকুন এসিমেক প্লাস অবলিক হচ্ছে ভার্মিক, যে কোনো একটি বা অন্য কোনো কোম্পানির মেডিসিন আপনি মুরগিকে পানির সাথে খাওয়াতে পারেন অথবা স্প্রে করতে পারবেন। স্প্রে এবং পানির সাথে খাওয়ানোর 15 দিন পরে অবশ্যই আপনাকে বুস্টার ডোজ দিতে হবে। কারণ মুরগিকে যদি আপনি উকুনের ওষুধ খাওয়ান তাহলে আপনার মুরগি অনেক দুর্বল হয়ে যায়, প্রোডাকশন কমে যেতে পারে। তাই আপনাকে উকুনের ওষুধ খাওয়ানোর পরে অবশ্যই আপনাকে লিভার টনিক, ভিটামিন এগুলো অবশ্যই দিতে হবে, যাতে করে আপনার মুরগির ডিম প্রোডাকশন বৃদ্ধি পায়। সর্বোপরি আপনাদের মুরগিকে ভালো রাখেন, মুরগি ভালো থাকলে আপনারা আমরা সবাই ভালো থাকবো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।